দীঘার জগন্নাথ মন্দির দেখতে বেরোচ্ছি এবার আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে। তো সকলে কেমন আছো? Ira's vlog-এর ছোট্ট একটা ভ্লগে আবার সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। তো চলো আজকে তোমাদেরকেও আমি ঘুরিয়ে দেখাবো দীঘার জগন্নাথ মন্দির। যতটা সম্ভব ভালোভাবে তুলে ধরার চেষ্টা করেছি, তো অবশ্যই ব্লগটা লাস্ট অব্দি দেখো।
তো এখন আমরা বেরিয়ে পড়ছি মন্দিরের জন্য। জয় জগন্নাথ। আর তোমরা ব্লগটা প্রথম থেকে দেখতে থাকো। আমাদের ব্লগে সকলকে অনেক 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 স্বাগত জানাই।
হ্যাঁ, আমি সিঁড়িতে নেমে গেলাম, তাহলে সিঁড়িতে নামো। তো আমরা হোটেল থেকে এই যে বেরিয়ে পড়ছি, আমি আর আমার বোন আমরা আগে আগে বেরোচ্ছি, কারণ বাইরে প্রচণ্ড গরম আর আমরা সকালে কিছু খাইনি। তো পরে যখন জানতে পারলাম যে পুজো দিতে পারবো না, তাই ভাবলাম যে নিরামিষ কিছু খেয়ে নিই, কচুরি তরকারি নিরামিষ হোটেল দেখে খেয়ে নেবো আমরা, কারণ নালে মন্দির ঘুরতে ঘুরতে অনেক বেলা হয়ে যাবে, তখন সবারই গরমে খিদেই শরীর খারাপ লাগবে। সেই জন্য আমরা পাশেরই একটা নিরামিষ হোটেল থেকে খাবার খেয়ে।
এই যে আমরা মন্দিরে ঢুকে এসেছি, এবার ঢুকবো ভেতরে। বাইরেটা এরকম, এখান থেকে এন্ট্রি হবে।
মন্দিরের জায়গাটা অনেকটা বড়, মানে যতটা ফোনে ছবিতে দেখেছি তখন মনে হতো যে না বেশি বড় হয়তো না, কিন্তু সামনাসামনি দেখার পরে ভাবছি তো ভীষণ বড় জায়গা, মানে অনেকটা সময় লেগে গেছে আমাদের পুরো মন্দিরটা কভার করতে।
চলো,
তো যাই হোক, তোমরা তোমাদের সাথে যতটা সম্ভব পেরেছি প্রতিটা জায়গা তুলে ধরার চেষ্টা করেছি। তো আমরা বাঁদিকের চার নম্বর গেট দিয়ে এন্ট্রান্স নিয়ে নিয়েছি। নেওয়ার পরে এদিকে বাঁদিক দিয়ে ঢুকে যাওয়ার পরেই বাঁ সাইড দিয়ে যেতে হবে, আবার বেরোনোর সময় ডান দিক দিয়ে বেরোতে হবে। তো ওইদিকে আমি পরে তোমাদেরকে দেখাচ্ছি, আগে এই দিকটা দেখে নাও। ভিউটা জাস্ট দেখো, এত সুন্দর লাগছে দেখতে, খুব সুন্দর লাগছে। আমি জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো, তবে খুবই সুন্দর লাগছে। আর সামনাসামনি চোখে দেখলে আরো সুন্দর লাগবে। মন্দিরের কাজগুলো খুব সুন্দর। আর এখানে পুরোটাই মার্বেল যেহেতু বসানো আছে, তাই জন্য হাঁটার সময় একটু খালি পায়ে তো কষ্ট হবে, কিন্তু বেশি কষ্ট হবে না, কারণ সাদা মার্বেল বসানো। আর আমরা এখন মন্দিরের ভেতরের দিকে ঢুকছি, অনেকটা পথ।
এত সুন্দর জায়গাটা, একটা আলাদা ব্লগই লাগবে আমার শুধু মন্দিরের ভিডিও করার জন্য।
শুরু হবে মানে মেন মন্দিরের এখান থেকে এতটা।
তো মন্দিরে ঢোকার আগে দু তিনটে মানে আর কি জায়গা দিয়ে আমাদেরকে ভেতরে ঢুকতে হয়। তার মধ্যে একটা জায়গায় দেখলে নারায়ণের একটা খুব সুন্দর মূর্তি রয়েছে। আর তারপরে আমরা একদম মেন মন্দিরের জন্য প্রায় পৌঁছে গেছি। এইটা হচ্ছে মুখ্য দরজা, এর পরেই রয়েছে প্রধান মন্দিরটা। এই যে আমরা ঢুকে পড়েছি প্রধান মন্দিরের মধ্যে। তোমরা আশা করছি দেখতে পাচ্ছ জগন্নাথ, বলভদ্রদেব এবং সুভদ্রা মাকে দেখা যাচ্ছে, কিন্তু ভেতরে যেতে দিচ্ছে না খুব কাছে, তাই একটু একটু ভিড় থাকার জন্যই দূরের থেকে জুম করে তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা সকলে দেখো। এখানে দুটো মূর্তি আছে, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রার দুটো করে করে মূর্তি আছে। এটা হচ্ছে গর্ভগৃহের ভিতরটা, তোমাদেরকে দেখালাম জুম করে। আর বেশিক্ষণ থাকতে দিচ্ছে না ভেতরে। তো তোমাদেরকে যতটা সম্ভব ঘুরে ঘুরে দেখালাম প্রত্যেকটা জায়গা। মন্দিরে ঢোকার আগে যে তিনটে বিল্ডিং ছেড়ে যেতে হয় প্রধান মন্দিরে যাওয়ার আগে, সব দেখালাম ঘুরে ঘুরে যতটা পেরেছি। আশা করছি তোমরা দেখেছো, তোমাদের ভালো লেগেছে। আর ব্লগটা তাহলে এই পর্যন্তই, আরও ব্লগ আসছে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। জয় জগন্নাথ।